আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। তো যে যেখান থেকে দেখছো প্লিজ বন্ধুরা ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দিও, কারণ আমার ভিডিওর মধ্যে দেখছি অনেকটা লাইক কমেন্ট আসছে কিন্তু লাইক সেরকম একটা পাচ্ছি না। তোমাদের একটা লাইকে আরও একজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে, সেজন্য বলছি বন্ধুরা প্লিজ ছোট্ট করে একটা লাইক করে দাও আর ছোট্ট করে একটা কমেন্ট করে দাও। তো দেখতেই পারছো সকালবেলা কিন্তু আজকে রান্না বসিয়ে দিয়েছি। তো সকালে বাসি কাজকর্ম সমস্তটাই শেষ করে দিয়েছি আর কি। কাজকর্ম শেষ করে রান্নাবাড়ি করব বলে তো তারপর থেকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পেলে তোমরা যে মানে পুঁই শাকের ডোগা, নিজের গাছের আর কি পুঁই শাকের ডোগা, সেটা কেটে নিয়ে আর কি রান্নাটা করবো। তো এদিকে ডাল বসিয়ে দিয়ে আর কি সবজিগুলো মানে কাটতে গেলাম আর কি। আর তো কালকে যে ব্লগটা ছিল তো তোমরা তো সেটা দেখছোই যে সমস্ত সবজিপাতি যা যা ছিল আর কি সমস্তটা রাত্রে আমি কেটে একদম রেখে দিয়েছি। এখন শুধু ওই যে পুঁই শাকের ডোকা আর আমার শ্বশুরকে মানে বাজারে পাঠিয়ে একটা মিষ্টি কুমড়োর সে 10 টাকা দিয়ে একটা মিষ্টি কুমড়ার আর কি ফালি নিয়ে এসে এখন আর কি রান্না করব। তারপরে শ্বশুরের ঘরে কাঁঠালের বিচি আর কি রেখেছিল, তো কাঁঠাল খায় আর মানে আমাদের তো গাছেই আছে, তো সে ওখান থেকে কয়েকটা দিল। তো এগুলা মিলিয়ে আর কি মানে 7-8 সবজি মিলে আর কি এই সবজিটা আজকে রান্না করব। বেশ খেতে মজা হয়েছে আর হাজব্যান্ডের কাছে প্রশংসাও পেয়েছি, বেশ ভালো লেগেছে জানো তো। পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে আগুন তার ধরলো, এতটা ভয়ানক একটা ব্যাপার কি বলবো, আমার না প্রচণ্ড ভয় লাগে এই ব্যাপারটা জানো তো। এইভাবে মানে প্রায় প্রায় আমার হয়েই থাকে, জানি না কেন এরকম হয়ে থাকে। তো যাকা, আর এদিকে সবজিটা বসিয়ে দিলাম। আর এতগুলো সবজি হয়ে গেছে তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু গলে এই যে এত হয়ে যায়। আর মানে কি বলতো, প্রথম প্রথম না না গললে আর আমি মানে ভাজতেও পারছিলাম না, এটা কিন্তু একদম গলে একদম অল্প হয়ে যাবে। তো দেখতেই পেয়েছো অল্প অল্প হয়ে গিয়েছে আর খেতে তো বেশ মানে ভালো হয়েছে, তো প্রশংসা পেয়েছি। আমার না খুব মানে একটা কি বলবো, আর যা গন্ধ একটা বের হয়েছে, সেই সুগন্ধ একটা বের হয়েছে। husband তো বলছে একদম লাবড়ার মতো নাকি খিচুড়িটা খেতে, মানে খিচুড়ি বলছে, খিচুড়ি হলে জমে যেত, লাবড়ার মতো হয়েছে, বেশ সুন্দর।
তো খুব ভালো লাগলো কথাগুলো শুনে আর কি, যখন খেতে বসলো। আর জানো তো এগুলা সবজির মানে সমস্ত কিছু অল্প অল্প করে রেখে দিয়েছি, আরও একদিন কিন্তু খাওয়া যাবে। তো ওই যে আমি যে 50 টাকা সবজি এনেছি সেখান থেকে কিন্তু রান্না করেছি, আরও একদিন খেতে পারবো। তো একদিনই তো খেলে হবে না, সমস্তটাই অল্প অল্প করে খেতে লাগবে। আর হাজব্যান্ডের তো আমার ইনকামও কম, এইভাবে একটু বুদ্ধি করে চললে কিন্তু সংসার জীবনটা অনেকটাই সুন্দর হয়ে যায়। সমস্ত কিছু একটা মহিলার উপরেই থাকে, আয় বুঝে ব্যয় করতে লাগে, যেমন আয় অমন কিন্তু ব্যয়। তো দেখতেই পেলা তোমরা আমার কিন্তু রান্নাবাড়ি সমস্তটাই হয়ে গিয়েছে। আর ওই যে সকালবেলা তো কাজকর্ম সমস্তটাই শেষ। আর টোটোর ঘরটা আজকে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো দেখতেই পেয়েছো এখানে সমস্ত লাকড়ি, পুচকুসোনার খেলনা, যেগুলো ভাঙা ভাঙা আছে আর কি, অনেক কিছু ভাঙাচুরা আছে, তো সেগুলো বেচবো, তো husband বেচতেও দেয় না, ওভাবে করে রাখা আছে। তো ভাঙাচুরা আসলে এবার সত্যি মানে ভেবেছি আর কি বিক্রি করে দেবো, কারণ এভাবে ঘরের মধ্যে জঙ্গল ঝাড় না রাখাটাই ভালো, তার মধ্যে পোকামাকড় আসে, প্রচণ্ড ভয় লাগে। তো রান্নাবাড়ি করে সমস্ত ঘর দুয়ার কমপ্লিট করে নিলাম আর কি, ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এদিকে জানলাটাও লাগিয়ে চলে আসলাম এই যে এই ঘরে। এই যে আমার husband যেদিন যেদিন আর কি মশারিটা উঠায় এভাবে করে, তো তারপরে কিন্তু আমি আবারও সুন্দর করে আমার মতো করে আমি গুছিয়ে নিই। সকালবেলা যে এটাই করে দেয় আমাকে, এটাই আমি অনেকটাই খুশি আর কি, এটাই বা কে করে দিবে। তো যথেষ্ট মানে হাতে হাতে কাজ করে দেয়, জল ঠল এনে দেয়। তো কয়েকদিন ধরে হাতে গোটা, সেজন্য আর কি জল ঠলও এনে দেয়নি, আমাকে সমস্তটাই করতে হয়েছে। তো এইভাবে করে বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। তো কী সুন্দরটা লাগছে বলো তো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই সবথেকে ভালো মনে করি আমি। এদিকে দেখো চিড়াগুলো এনেছিল, তো এই যে চিড়াগুলো নিয়ে এসেছিলো, তো চিড়াগুলো না ভাজতেই মানে ভাজতে বলছি আর কি, মানে ঝাড়াটা ঝাড়তে পারি না, খুব একটা অসুবিধা হয় জানো তো। তো সেজন্য এই যে কষ্ট করে হলেও ঝেড়ে আর কি রেখে দিচ্ছি, খুব কষ্ট হয় পাই না, তো সেজন্য বকাও শুনি হাজব্যান্ডের কাছে আর কি, যে চিড়া ঝাড়তে পারি না। তো কী করা যায় বলো, পারি না পারি না, তো খুব খারাপও লাগে কোনো কোনো সময় আর কি শুনতে। তো দেখো ওভাবে করে ঝেড়ে রেখে দিলাম, এখন আর কি ঘর দুয়ারগুলো ঝেড়ে নেব। আর ছেলেটা ঘুমিয়ে আছে না, সেজন্য শান্তি মতো করে কাজগুলো করে নিচ্ছি। যখন রান্নাবাড়ি করছিলাম তখন আবার খেলছিল, তখন কিন্তু আমার সাথে সাথেই ছিল। তারপরে ও দাদাজির ঘরে গেল, একটু খেললো, তারপরে আবার আসলো, তারপরে ওকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে ঘুম পাঠিয়ে দিয়ে এই যে এখন আমি আমার মতো কাজগুলো করে নিচ্ছি। তো বাচ্চা থাকলে একটু বাচ্চাকেও সময় দিতে লাগে, সমস্ত কাজ আর কি টাইম টু টাইম করারও চেষ্টা করি বাচ্চাটার। আর আমার তো এদিকে কাজ লেগেই আছে, তো কাজের তো শেষ নাই আমাদের হাউসওয়াইফদের, কাজ তো লাগাই আছে আমাদের। এখন এই যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর যে বা যেখান থেকে ভিডিওটা আমার দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে দিও, আর একটু জানাইও কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওটা ছোট্ট করে কমেন্ট করে দিও, লাইক করতে ভুলে গেলে প্লিজ একটা করে লাইক করে দিও। অনেক আপুদের ভাইয়াদের বলছি আর কি, অনেকজন দেখি আমার এই মানে ভিডিওর মধ্যে লাইক করতে ভুলেই যাও।
তো সেই জন্য না খুব খারাপ লাগে জানো তো, যখন আর কি দেখি যে একটা লাইক নাই, মানে খুব কম একটা লাইক, তো মনটা খারাপ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এখন আর কি উঠান বাড়ি ঝাড় দিব। আর জানো তো এখন যে আমি ভয়েসটা দিচ্ছি রাত্রে কয়টা বাজে, দাঁড়াও তোমাদের ঘড়িটা দেখিয়ে বলছি, 1টা 11 বাজে পাক্কা এখন আমি ভয়েসটা দিচ্ছি। আর কিন্তু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো কী করা যায় বলো, ভয়েস তো দিতেই হবে। আর পুচকুসোনাও ঘুমিয়ে আছে, তোমাদের দাদাভাইও এখনও ঘুমায় নাই, আমিও আর কি ঘুমাই নাই। ও আজকে আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, আর মানে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে তারপরও আর কি আমি ভিডিওটা ভয়েস দিতে পারি নাই, কারণ ভয়েস দিতে পারি নাই হচ্ছে মোবাইলটাতে চার্জ ছিল না। তারপরে একটা বৌদি আর কি ফোন করেছিল, তার সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। তো তারপরে husband আসলো, এসে খাওয়া দাওয়া করলো, অনেকটা আর কি সময় এদিক ওদিক হয়ে গেল, সেজন্য আর কি সময় দিতেও পারি নাই। তো ভিডিওটা এখন আর কি ভয়েসটা দিচ্ছি। এদিকে কাজকর্ম সমস্তটাই করে নিচ্ছি আর কি, কাপড় জামাগুলো উঠে নিয়েছি, এখন এই যে বাসনপত্রগুলো মাজবো, আর এই যে মেজেগুলো মেজে আর রাখবো আর কি। এই যে সকালবেলা এই যে এগুলো একদমই খালি হয়ে গিয়েছিল, মুড়ির কৌটা আর বিস্কুটের কৌটাগুলো এখন আর কি মেজে নিচ্ছি। আর বাসন কয়েকটা আছে সেগুলোই মাজবো। আমি একটু থেমে গেলাম, আমার হাজব্যান্ডটা এত দুষ্টু জানো তো, আমি ভয়েস দিচ্ছি না, আমার সামনে এসে ঠাকুরের মতো দাঁড়িয়ে আছে। তো কেমনটা লাগে বলো তো, একা একা ভয়েস দেই, সবাই জানি একা একাই ভয়েস দাও, কেউ কারোর সামনে ভয়েসটা দিতে একটু লজ্জা বোধ করে, তো আমারও কিন্তু সেমনই একটা হয়। হ্যাঁ, কয়েকদিন মনে হতো যে থাক গা দেই কোনো ব্যাপার না, কিন্তু কোনো কোনো সময় না খুব একটা লজ্জা লাগে। তো এই যে এখন আর কি আবারও দিচ্ছি ভয়েসটা। আর তো আগে অনেক চ্যানেল ছিল না, কিছু কিছু চ্যানেলের মানে চ্যানেলের সময় ভিডিও ভয়েস দেওয়ার সময় হাজব্যান্ডকে সাথে নিয়ে দিয়েছি, আর এখন কোনো কোনো সময় একটা লজ্জা লাগে। তো যাক যেটাই বা হোক, তো এখন আর কি যে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, আর মুড়ির বয়াম আর একটা বিস্কুটের বয়াম আছে, তো খালি হয়ে গিয়েছিলো, সেজন্য ভাবলাম কি মেজে ঘষেই নেই। আর আমার জিনিস কি বলতো, অল্প অল্প যে একটা দুইটা করে একদম মানে খালি হয়ে যাবে তখনই তখনই না আমি মেজে মেজে রেখে দিই, তাহলে একদম পরিষ্কার থাকলে। আর যখন কোনো অনুষ্ঠান হয় বা কোনো কিছু আর কি পরব টরব হয়, তখন কিন্তু আমি একদম মানে ভর্তি থাকলেও উপরে উপরে সমস্তটাই মেজে রেখে দিই। তো এই যে বাসনপত্রগুলো এখন মাজবো, তো বাসনও কিন্তু অনেকটাই বের হয়েছে দেখতেই পাচ্ছ। তো আর উনুনে রান্না করেছি, ওই যে ওদিকে কড়াই আছে, এদিকে আবার চার বাসন আছে। আর এই গামলাগুলো কিন্তু অজাইতেই বের হয়েছে, মানে আমি ইচ্ছা করেই বের করেছি। কারণ কি বলো তো, যখন আমি ওখানে রান্না করতে চাই না তখন ভাবি কি বারবার নামবো উঠবো, তো দুই তিনটা বাসন এক্সট্রা নিয়ে যাই। এগুলা বাসন কিন্তু একদম মানে বেকারই মানে মাখা হয়েছে, তো এক্সট্রাভাবে আর কি মাজতে হচ্ছে আমার। তো যাক, আমার কাজ করতে একটু বেশি ভালো লাগে সেজন্য আর কি বলতে পারো, তো একবারে নিয়ে গিয়েছি আর কি। তো যাক, আর যদি একটু জলের প্রবলেমটা না হতো না, আরও মনে হয় বেশ একটু ভালো হতো। আমাদের এখানে যে জলটা টেনে টেনে আনতে হয়, আর এদিকে যদি বৃষ্টি হয় না তো বেশ একটা ভালো, এই যে গামলা ঠামলা সমস্ত কিছু ভরে যায় আর কি।
তো হাজব্যান্ডের টাকার জন্য আর কি বলতে পারো একটা কল বসাতে পারি না, কারণ এখানে অনেক মানে টাকা লাগবে, অনেক টাকা, সমস্ত জায়গায় আর কি পাথর পাথর হয়ে আছে। তো সেজন্য কিন্তু আমরা মানে কল বসাতে কেউ একটা ইচ্ছুক না। সরকার থেকে যে কলটা দিয়েছে সেটাই কিন্তু এখানে যতটা বাড়ি আছে সবাই ওইটি ব্যবহার করছে। তো সকালবেলায় এনে রেখে দিই, আর সন্ধ্যাবেলা একটু জল এনে বাস, তারপরে কিন্তু আর জল আনতে হয় না, খুব একটা কষ্ট হয় না। যখন লোকজন আসে তখনই একটু প্রবলেমটা মনে হয়। আর দেখতেই পেলাম আমি রান্নাবাড়ি আজকে কী কী করলাম। সবজিটা যে যখন খুললাম না, এত গন্ধ বের হয়েছে আর কি, সেন একটা মনে হয় খেয়ে নেই, এত টেস্ট লাগছিলো। এদিকে এই যে কাপড় জামাগুলো ধুইতে নিয়ে যাব সেগুলো আর কি রেখে দিলাম। শ্বশুর ওই যে কয়েকটা লাকড়ি নিয়ে আসলো, নিচে আমাদের গাছ থেকে আর কি পড়েছিল, তো ওগুলো নিয়ে এসে দিল, তো ওগুলো আবার রেখে দিলাম। এদিকে এখন ঘর দুয়ারগুলো, ঘর বলতে উঠানগুলো আর কি ঝাড়ু করে নেব। আর এখন ভয়েসটা দিচ্ছি, এখন আবার মুষলধারে বৃষ্টি হয়েছে। তো হাজব্যান্ডের আমি কম ইনকামে কিন্তু এতটা খুশি আর কি থাকি, এত সবসময় হ্যাপি থাকি। তার মধ্যে সবথেকে বড় কথা কী বলো তো, মোটিভেট করার জন্য আমি এই ভিডিওটা করি। আমাকে খুব ভালো লাগে জানো তো ভিডিও করতে, আমার খুব পছন্দ একটা জানো তো। আমি তোমরা তো জানোই, যারা যারা পুরোনা বন্ধুরা আছো, আমি কতগুলো চ্যানেল নষ্ট করে আবার একটা চ্যানেল খুলেছি। আমি মনে হয় যতদিন জিন্দা থাকবো অতদিন আমার এই জীবন কাহানি এখানেই মনে হয় তোমরা দেখতে পারবা, কারণ আমার প্রচণ্ড ভালো লাগে যে আমি একটা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব। সেখানে আমি কোনো কিছু করতে পারি চাহে না পারি, কিন্তু আমার খুব ইচ্ছুক একটা যে আমার স্মৃতি হয়ে থাকবে, সেই জিনিসটা আমার খুব একটা ইচ্ছুক। আজকে আমার যাও আমার আগে স্নান করে নিয়েছে, আমি সবার আজকে লাস্টেই স্নান করবো জানো তো, আমার খুব একটা দেরি হয়ে যায়। তো এই যে এখন কিন্তু আমি স্নান টান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। তো দেখতেই পেয়েছো আজকের মেনু সবজি আর ডাল। তারপরে খাওয়া দাওয়া করলাম। 6 বছর পর আজকে একটা মানে স্পেশাল দিন বলতে পারো আমার কাছে। আজকে আর কি আমার এই যে বড় ভাসুর আর কি আমাকে একটা আনারস এনে দিল, মানে আমাকে না আমার ছেলেকে আর কি। তো 6 বছর পর আমাদের বাড়িতে কিছু আসলো কারো বাড়ি থেকে আর কি, তো খুব ভালো লাগলো আর কি। এই বাড়ির থেকেই আর কি, কোনোদিনও কেউ আমাকে কোনো জিনিস দেয় না, তো খুব একটা মানে খারাপও লাগে, আবার আজকে দিল তো ভালো লাগলো। তারপরে সন্ধ্যাবেলা বরমশাই নিয়ে আসলো চপ। এখন আর কি আমরা শ্বশুরমশাই, আমি, আমার বর সবাই মিলে এখন চা খাবো। চা খেতে খেতেই ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো এখন টিভি দেখবো আর একটু চা খাবো। 3 কাপ চা নিয়ে নিয়েছি আর মুড়ি আর পকোড়া নিয়ে নিয়েছি। তো আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে ঠিক দুপুর 2টোর সময় আবারও দেখা হচ্ছে।